বুড়িগঙ্গা নদী বাংলাদেশের রাজধানী dhaka শহরের পাশ দিয়ে বয়ে যাওয়া প্রবাহিত একটি নদী, যার দৈর্ঘ্য হচ্ছে উনত্রিশ কিলোমিটার এবং গড় প্রস্থ তিনশো দুই মিটার। বর্তমানে বুড়িগঙ্গা নদী আগের তুলনায় অনেকটা দূষণমুক্ত। চলুন তাহলে বুড়িগঙ্গা নদী নিয়ে আজকের পর্বটি শুরু করি।
What's up guys, again come back with another blog video. Right now আমরা আছি এখন সদরঘাটে। এটা হচ্ছে সদরঘাট। সাথে একটা ভাইয়ের সাথে পরিচয় হলো। ভাইয়ের নামটা জানো কি?
মোহাম্মদ জুবাইর আহমেদ।
আচ্ছা, মোহাম্মদ জুবাইর আহমেদ ভাইও কিন্তু কন্টেন্ট তৈরি করে ফেসবুকে। তো এই আর কি, এটা হচ্ছে সদরঘাট। এখান থেকে জাহাজগুলা ছাড়ে। হ্যাঁ, লঞ্চ, এই যে দেখতেছেন বরিশাল, কুয়াকাটা, মনে করেন এখান থেকে অনেক জায়গায় কিন্তু এখান থেকে যাওয়া যায় লঞ্চে করে। দেখছেন বড় বড় লঞ্চ। হচ্ছে এমবি সাব্বির, দেখছেন এই যে, হ্যাঁ এটা তো পটুয়াখালী যাবে না, এটা হচ্ছে পটুয়াখালী যাবে।
dhaka থেকে পটুয়া।
এই যে, আর এটা হচ্ছে কুয়াকাটা, কুয়াকাটা টু dhaka বরিশাল। হ্যাঁ, dhaka বরিশাল dhaka কুয়াকাটা টু। এই জায়গাটা খুব ভালো লাগতেছে, ফার্স্ট টাইম আসলাম সদরঘাটে, এর আগে কখনো আসা হয় নাই, আজকে ফার্স্ট টাইম। তো দেখেন এই জায়গাটা খুবই সুন্দর।
নৌকায় উঠবেন না, এদিকে আধা ঘন্টার মতো ঘুরবো, ঠিক আছে? কত টাকা দিতে হবে? আপনার তো অ্যাক্টিভ বাবু আছে ব্রিজ থেকে, কত টাকা দিতে হবে এটা বলেন।
এই ধর আধা ঘন্টা, আধা ঘন্টা, আধা ঘন্টা কত রাখবেন? হ্যাঁ
কি দেড়শো টাকা? আধা ঘন্টা তো আপনাকে টিপ দিতে লাগে আঙ্কেল। আমি তো সদরঘাট, এই ভাই তো নতুন আসছে, ঠিক আছে ভাই, আমার গেস্ট, আমি তো জানি। বেশি চাইছেন না, মানে আমরা এক ঘন্টা করে একশো টাকা দিই আপনাকে। আপনি
হ্যাঁ, একশো টাকায় রাখেন মামা, একশোই রাখেন। তো গাইস আমরা একটা এই ছোট একটা বুট নিয়ে আমরা এখন গঙ্গা নদীতে একটু ভ্রমণ করব, আপনাদেরকে দেখাবো। চলেন এখন আমরা বোটে উঠি।
আসেন ভাই, দেখেন সাবধান।
বিসমিল্লাহ। কোন সাইডে বসবো মামা? আধা ঘন্টার জন্যই আমরা মামার বোটটা আমরা ভাড়া করলাম। ভাড়া বেশি নেই নেই একশো টাকা। বাইরের পরিচিত ছিল, যার কারণে আমরা একশো টাকা দিয়ে আধা ঘন্টার জন্য এই ভ্রমণ করতে পারতেছি।
নৌকা ভ্রমণ করতে।
হুম, এই যে এটা হচ্ছে বুড়িগঙ্গা নদী। এই যে দেখেন শত শত বোট কিন্তু এখানে। এই সব বোটগুলা যাত্রী ভাড়া মারে না,
হ্যাঁ হ্যাঁ, এগুলো খ্যাপ মারে, এই ওই পার থেকে ও পার।
ক্যাব মারে। হ্যাঁ, বুড়িগঙ্গা নদীতে আমরা ভ্রমণ করতেছি, খুবই ভালো লাগতেছে। ফার্স্ট টাইম আমার। আল্লাহ,
কিছু বলেন আপনি, কেমন লাগতেছে আপনার কাছে?
হাই দিয়ে দেন একটা মামা, হাই দিয়ে দেন। হ্যাঁ হ্যালো, ওকে।
দেখেন পানির কি টলমলো,
হুম, পানির ঢেউগুলা কিন্তু অনেক সুন্দর লাগতেছে না?
অনেক সুন্দর। মামা ওইদিকে যাই, একটু ওইদিকে যাই। লঞ্চের বড় লঞ্চ তৈরি করা আছে, দেখেন আপনারা সবাই। আরো সৌন্দর্য থাকতো যদি পানি, এখন তো পানি একটু কমে গেছে, এই জন্য সৌন্দর্য একটু কমে গেছে, তারপরেও মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে দেখেন ছোট ছোট বোটগুলা এই পার থেকে কিন্তু ওই পারে যাচ্ছে, মানে ঢাকা থেকে ওই জিঞ্জিরায় যাবে, এ পার থেকে ও পারে। এই সাইডটা হচ্ছে পুরান ঢাকা, মানে ঢাকা, এটা হচ্ছে ঢাকা থেকে আলাদা। ভাই এটাতে জিঞ্জিরা না?
এটা হচ্ছে কেরানীগঞ্জ, এটা হচ্ছে কেরানীগঞ্জ, আর এটা হচ্ছে যে সদরঘাট।
হ্যাঁ আচ্ছা কেরানীগঞ্জ, আচ্ছা কেরানীগঞ্জ, হ্যাঁ আচ্ছা। আমরা আছি হচ্ছে এখন বুড়িগঙ্গা নদীতে, একটা বোট নিয়ে আমরা ভ্রমণ করতেছি এই জায়গায়। ওই পাশে হচ্ছে সদরঘাট, আমরা ওইখান থেকে আসলাম, সদরঘাট থেকে এই বোটে করে আসলাম। আর আমার ওই পাশে হচ্ছে কেরানীগঞ্জ, মানে এটা হচ্ছে ঢাকা, ঢাকার পুরান ঢাকার ভিতরে ওইটা। আর এই সাইডটা হচ্ছে আপনার কেরানীগঞ্জ, তারপরে জিঞ্জিরা ওই সাইডে চলে গেছে, গাজীপুর সব ওই জায়গায় চলে গেছে। আর এই সাইডটা হচ্ছে পুরান ঢাকার মধ্যে পড়ছে। আর আমার ওই যে সামনে আপনারা যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে ঢাকার সাথে মানে সংযোগ করছে ওই ব্রিজটা, একমাত্র এই ব্রিজটাই কিন্তু ঢাকার সাথে কিন্তু সংযোগ করছে। কেরানীগঞ্জ থেকে আপনার ওই যে পুরান ঢাকায় এই যে সংযোগ করছে, এটা হচ্ছে সংযোগ ব্রিজ, যে দেখতেছেন। দেখেন এখানে শত শত বুট, দেখেন ট্রলার, শত শত বুট। আর ওই সাইডে যে জাহাজগুলা দেখতেছেন, ওই জাহাজে করে কিন্তু এখান থেকে আপনার বিভিন্ন ডিস্ট্রিক্টে যাওয়া যায়, বরিশাল, কুয়াকাটা, তারপর আরো অনেকগুলা ডিস্ট্রিক্টে কিন্তু এখান থেকে আপনার সদরঘাট থেকে কিন্তু রওনা দিয়ে দেয়। এই যে দেখেন ওপার থেকে কিন্তু এই পারে মানুষ এই বোট দিয়ে কিন্তু যাতায়াত করতেছে।
মামা হাই দেন।
তো ছোটবেলায় হচ্ছে এই নদীর নাম কিন্তু অনেক শুনেছি, বুড়িগঙ্গা নদী। এই বিভিন্ন বইতে কিন্তু আমি প্রশ্ন পাইছিলাম ঢাকা কোন নদীর তীরে অবস্থিত। এটা হচ্ছে ঢাকা হচ্ছে বুড়িগঙ্গা নদীর তীরে কিন্তু অবস্থিত। এটা একটা প্রশ্ন, আপনারা জেনে রাখবেন, এটা বিভিন্ন পরীক্ষায় কিন্তু এটা আসে। তো এই হচ্ছে বুড়িগঙ্গা নদী। বুড়িগঙ্গা নদীতে আমরা এখন আজকে ভ্রমণ করতেছি। সাথে একটা বাইও আছে, এই বাই হচ্ছে ঢাকায়, ওনার বাড়ি হচ্ছে এখানে, এখানকার লোকাল।
আমার বাড়ি হচ্ছে এই যে এপার।
হ্যাঁ ওই পারে কিন্তু বাইয়ের বাড়ি। তো আমরা বাইয়ের সাথে কিন্তু এখানে এসে পরিচয় হইলাম। ভাই কিন্তু অনেক ফ্রেন্ডলি, মানে আমাকে দেখা মাত্র আমরা পরিচয় হয়ে গেছে, চিনি না জানি না একজন আরেকজনের সাথে, হঠাৎ করে আসলাম, কথা বলার সাথে সাথে কিন্তু ভাইয়ের সাথে একেবারে ইজি পরিচয় হয়ে গেছি। তো আমার আসলে এরকম মানুষই ভালো লাগে, মানুষের সাথে যে হঠাৎ করে মিশতে পারে, সহজে মিশে যায়, এরকম মানুষই কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। তো এটাই আর কি। এই জায়গায় কিন্তু খুব সুন্দর একটা লেখা লাগছে, নদী দূষণ রোধে জনমত গড়ে তুলুন।
হ্যাঁ, এটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। আমাদের নদী কিন্তু আমরা সবসময় ব্যবহার করে থাকি বিভিন্ন কাজের ক্ষেত্রে, যাতায়াত ক্ষেত্রে আর বিভিন্ন কাজের ক্ষেত্রে আমরা নদী কিন্তু খুবই ইম্পর্টেন্ট, আমরা ব্যবহার করে থাকি। তো নদী দূষণ এটা খুবই খারাপ একটা জিনিস। তো এই জন্য সবসময় আপনারা চেষ্টা করবেন ময়লা আবর্জনা নদীতে না ফেলতে, কারণ নদী দূষণ দূষণ হওয়া মানে পানি দূষিত হওয়া, আর পানি দূষণ মানে হচ্ছে মানুষের শরীরে বিভিন্ন ধরনের রোগ জীবাণু তৈরি হবে, সৃষ্টি হবে, ছড়াবে। সেই জন্য নদী দূষণ থেকে সবসময় আপনারা চেষ্টা করবেন যে যাতে নদীর দূষণ না হয়। আর একটু পরপর কিন্তু এখানে মাছ দেখতে পাচ্ছি লাফাচ্ছে। এই মাছগুলা এই কালো কালো কি জানি নাম জানি না, এই যে একটু পরপর কিন্তু লাফাচ্ছে মাছগুলা, রাক্ষসী মাছ।
এটা হচ্ছে রাক্ষসী মাছ, যে মাছটা আমাকে আমার আমার দিকে হ্যাঁ ভাই, এই মাছ বুড়িগঙ্গা নদীতে অনেক মাছ আছে যে মাছ মানুষে খেতে পারে না।
হুম হুম হুম
আর এই মানুষটা হচ্ছে, এই মাছটা হচ্ছে রাক্ষসী মাছ। এই মাছটার লগে যদি একটা এই মাছের লগে যদি একটা প্রাকৃতিক মাছ যেটা হচ্ছে আমরা খাই মাছটা, ঠিক আছে, এই মাছের লগে যদি একটা আচর খাই তাহলে এই মাছটা মারা যায়।
এই যে যে কালো কালো, এই যে কালো কালো,
এটা হচ্ছে এরকম একটা বিষাক্ত মাছ। এই মাছটা এই মাছটা এত পরিমাণ বুড়িগঙ্গা নদীতে বাইরে গেছে যে বলার মতো নাই।
হুম ওই যে ওই যে।
এটা এই মাছটা যদি সরকার যদি কোনোভাবে একটু উঠায় নেওয়ার চেষ্টা করে, ইচ্ছা করলে কিন্তু পারে। কারণ দেখেন ওইদিকে অনেক অনেক আশেপাশে জেলারা
আর এই মাছগুলা কিন্তু ছোট ছোট মাছগুলা কিন্তু খেয়ে ফেলে না।
হ্যাঁ খেয়ে ফেলে, কিন্তু শরীরে লাগলেও আচর খাইলেও পর্যন্ত মাছটা মারা যায়।
হ্যাঁ
এটা অনেক বিষাক্ত মাছ একটা।
হুম এটাই বিষাক্ত মাছ। এটা কোত্থেকে আসছে জানি না। রিসেন্টলি মনে হয় এই কয়েক মাস আগে কিন্তু এই মাছটা বেশিরভাগ ক্ষেত্রে ছড়াইছে বুড়িগঙ্গা নদীতে।
এই মাছটা কয়দিন পর আরো বেশি দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ
এখন পানি একটু বেশি বলে মাছটা একটু কম, যখন পানি শুকায় একবার তলায় যাবে গা, নদীর তলায় যাবে গা, তখন দেখবেন মাছ মরে মরে পাত দেওয়া এসে উঠছে।
হুম এই যে আমি এখানে দেখতেছি কয়েক হাজার মনে হয় মাছ এখান থেকে লাফাচ্ছে লাফাচ্ছে, সব জায়গায় কিন্তু এখানে মাছগুলা কিন্তু লাফাচ্ছে। আর এই মাছগুলা কিন্তু ছোট ছোট মাছগুলাকে খেয়ে ফেলে। এই মামা গোসল করতেছেন, কেমন লাগতেছে? এই পানি কি ভালো আছে? আচ্ছা, এই যে মামারা গোসল করতেছে এই জায়গায়। আর এই বোটগুলা কিন্তু ওই পার থেকে ওই পারে যাবে, পুরান ঢাকা থেকে কেরানীগঞ্জ ওই পারে যাবে। এই যে এই তো লাগাই দিছে লাগাই দিছে। তো চলে আসলাম, অনেকক্ষণ ভ্রমণ করলাম বুড়িগঙ্গা নদীতে, অনেক বেশি ভালো লাগছে। তো এখন হচ্ছে আমরা এই উপরে উঠে যাব। তো অনেকক্ষণ ভ্রমণ করার পরে এখন আমরা চলে আসলাম। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।
আমরা এখন ভ্রমণ করা শেষ।
দেখা হবে নেক্সট কোনো ব্লগে। তো ঢাকায় আসি আরো কয়েকদিন, কোথায় কোথায় ভিডিও করা যায়, ব্লগ করা যায়, আপনারা কমেন্ট করে জানাবেন। তো এই ছিল আজকে ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।